বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালে নতুন করে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে চেঞ্জ করা হয়েছে। এখন থেকে আপনারা খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা আপনাদের যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডের সমস্ত চেঞ্জেস, কোনো সংশোধন থাকলে করতে পারবেন। শুধুমাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু হয়ে যাবে এবং সাথে সাথে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে করবেন ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত যা আপডেট আসবে সবার আগে আপনারা পেয়ে যাবেন। এর জন্য আপনারা food dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। এরপর নিচের দিকে আসার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। তো প্রথমত আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য যে অ্যাকচুয়ালি নাম কি ভুল রয়েছে এবং আপনারা কীভাবে সংশোধন করবেন, অ্যাকচুয়ালি হয় কি না, এই প্রমাণটি দেখানোর জন্য আমরা সর্বপ্রথম নিচের দিকে আসার পর এই ভেরিফাই রেশন কার্ড এই অপশানে আমরা ক্লিক করব। এখান থেকে আসার পর আমরা এখানে দেখতে পাবো যে অ্যাকচুয়ালি আমরা ভেরিফাই করব রেশন কার্ডটি। করার পরে আমাদের নাম কি রয়েছে সেই নামটি আমরা এখানে দেখব। এর জন্য এখানে আমরা রেশন কার্ডে শুধুমাত্র নাম্বার বসাবো এবং এখানে যেটা ক্যাপচা দেওয়া রয়েছে, এখানে যে ক্যাপচাটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটি এখানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যখন আমরা সার্চ অপশানে ক্লিক করলাম আমাদের আরসি ক্যাটাগরি এখানে দেখাচ্ছে, অর্থাৎ রেশন কার্ডের যে ক্যাটাগরি সেটা দেখাচ্ছে এবং এখানে সমস্ত তথ্য দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে। কোন কোন মোবাইল নাম্বার এবং আধার কার্ডের নাম্বার এখানে অ্যাক্টিভ রয়েছে, ই কেওয়াইসি আছে কিনা সমস্ত দেখিয়ে দিচ্ছে। তো আমি যেটা আজকে করব সেটা হচ্ছে নাম কারেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম রয়েছে খায়রুন কাজী, তো আমরা সেই নামটিকে খায়রুল কাজী বলে সংশোধন করব। তো এই নামটি সংশোধন আমরা করব, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো এর জন্য আপনাকে আবারও ফিরে আসতে হবে ব্যাকে। এরপর আপনারা ব্যাক হয়ে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এদিকে বা সাইডে একটি অপশান দেখতে পাবেন রেশন ড্যাশবোর্ড এবং এখানে আপনার রেশন কার্ড বলে একটি অপশান রয়েছে। আপনার ডেস্কটপ সাইটটিকে অ্যানাবেল করে নিলে সমস্তভাবে এরকম দেখতে পাবেন রেশন কার্ড। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখন আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর পরে এখানে download your e ration card পাবেন, check the status of your ration card পাবেন। তো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে rectify name, age and gender of D R C holder. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পরবর্তীতে দেখিয়ে দেবে যে কোন রেশন কার্ডটি আপনি করতে চাচ্ছেন, date of birth, gender as per Aadhaar. এখানে বলা হয়েছে যে rectify your name, date of birth, gender as per Aadhaar. তো আপনার আধার কার্ড অনুযায়ী কিন্তু এই চেঞ্জেসগুলো হবে। তো আপনারা যে কাজটি করবেন, যে রেশন কার্ডটি সংশোধন করতে চাচ্ছেন সেই রেশন কার্ডের এখানে নাম্বার বসাবেন। তো নাম্বার বসানোর পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো এরপর সার্চ অপশানে ক্লিক করতেই আপনাদের রেশন কার্ডের ডিটেলস দেখিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর এক এবং এখানে নামটি দেখতে পাচ্ছেন, জেন্ডার রয়েছে মেল এবং এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার এবং কার্ডটি অ্যাক্টিভ রয়েছে। এবারে আপনাকে এখানে বলা হয়েছে যে What do you want to update, আপনি কি আপডেট করতে চান। তো এর জন্য আমরা আপনারা চাইলে একাধিক আপডেট করতে পারেন, যেহেতু আমরা যেহেতু আমাদের সমস্তটাই ঠিক রয়েছে এর জন্য আমরা শুধুমাত্র নামটি কারেকশন করব। এর জন্য এখানে নেমের ঘরে টিক করলাম। এবার টিক করার পরপরে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে দেখিয়ে দিয়েছে যে আধার কার্ড নম্বর, আপনার যে আধার কার্ডের নম্বর রয়েছে সেই আধার কার্ডের নম্বরে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনাকে ভেরিফিকেশন করতে লাগবে। যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন না। তো এর জন্য অতি অবশ্যই কিন্তু আপনাদের এই আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা অবশ্যই জরুরি। এর জন্য I do hereby give consent to authenticate my Aadhaar through U I D A I and update my ration card details, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন আপনার মোবাইলে একটি কিন্তু ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা কিন্তু আপনাকে বসাতে লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ওটিপি বসানোর অপশান দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা ছ অঙ্কের যে ওটিপি সেই ওটিপিটা কিন্তু আমরা এখান থেকে এন্টার করব। তো এরপর যখন আপনারা ওটিপি বসিয়ে দিবেন, ওটিপি বসানোর সাথে সাথে আপনার আধার কার্ডের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন নাম এবং এখানে আপনারা কেয়ার অফ দেখতে পাচ্ছেন, ডেট অফ বার্থ রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, পিনকোড রয়েছে। এখানে আপনারা ক্যান্সেল করতে পারেন। তো এরপরে আপনাদের ছবিও এখানে দেখাবে। তো আপনাদের যে আধার কার্ড রয়েছে আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনার রেশন কার্ডটি চেঞ্জ হবে। আপনাদেরকে রিকমেন্ড করব যদি আপনার আধার কার্ডে ভুল থেকে থাকে সেক্ষেত্রে আগে আধার কার্ডটি সংশোধন করুন, তারপরে কিন্তু আপনারা এই আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা এই রেশন কার্ডটি সংশোধন করতে পারবেন। তো এর জন্য আমরা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। এই সুবিধাটি কিন্তু অনেকটাই ভালো, অনেকের কিন্তু ডকুমেন্ট আপডেট করতে বা আপলোড করতে সমস্যা হয়, যার কারণে আপনারা আধার কার্ড দিয়ে করে নিতে পারেন। আর আধার কার্ড লিঙ্ক ছাড়া কিন্তু কোনোভাবেই আপনারা রেশনও পাবেন না। যাই হোক, এই ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে আমরা ক্লিক করব। এবারে সাবমিট বলে অপশানে ক্লিক করতে আপনাদের সামনে এখানে বলিয়ে দিয়েছে যে message name in ration card will be Khairul Kazi, do you want to proceed, অবশ্যই আমরা করব। তো এর জন্য আমরা ইয়েস অপশানে ক্লিক করব। তো যখন আমরা ইয়েস অপশানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এখানে দেখিয়ে দিয়েছে আমাদের মোবাইল নাম্বার। এখানে বলা হয়েছে আপনারা একবার দেখে নেবেন যে select all mobile number belong to your family. তো এর জন্য আমরা যে মোবাইল নাম্বারটি আমাদের রয়েছে আমাদের ফ্যামিলির সঙ্গে লিঙ্ক, তো সেই মোবাইল নাম্বারটি আমরা এখানে টিক করব। টিক করার পর আমরা এখানে কনফার্ম অপশানে ক্লিক করব। তো যখন আপনারা এই কনফার্ম বলা অপশানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে do you want to proceed এই অপশানে আমরা ক্লিক করব। তো এরপর কিন্তু your data successfully updated দেখাচ্ছে, এর জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে দেখিয়ে দিয়েছে যে আপনার রেশন কার্ড নাম্বার এখানে বসাতে। তো এবার আমরা এখানে রেশন কার্ড নাম্বারটি বসাচ্ছি, তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করলাম। এবারে সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে নামটি কিন্তু ইতিমধ্যেই চেঞ্জ হয়ে গিয়েছে। নাম দেখতে পাচ্ছেন খায়রুল কাজী, এখানে কিন্তু আগে খায়রুন ছিল, এবারে কিন্তু খায়রুল কাজী চলে আসছে। তো আপনারা দেখতে পালেন এখানে কিন্তু আপনাদের সমস্ত চেঞ্জেস কিন্তু হয়ে গেল। তো এভাবে করে খুব সহজেই কিন্তু আপনার কার্ডটি চেঞ্জ করে নিতে পারেন, আপনার যে সংশোধন সেটি কিন্তু করে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন এই নিয়ে পরবর্তী আরেকটি ডেডিকেটেড ভিডিও জানাবো। আপনার যদি কোনো রকমের সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এই নিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও ভিডিও দিয়ে সাহায্য করব। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।